সকালে ঘুম থেকে উঠে চলে আসবো পাখিগুলি দেখতে, তারা কি করে। তারপর হচ্ছে যখন পানি থাকে পানি ক্লিন কিনা। তো তারা যখন সকালে দেখে আমি নিচে আসছি, আমার আলাপ পেলেই কিচিমিচি শুরু করে। পিউলি, এই যে বড়টা, বড়টা বেশি ঝাপাঝাপি করে ধরতে আসলে, আরগুলি তেমন একটা না। তা আমি সকালে রুটিন করা ওদের সাথে একটু দুষ্টামি করে যাই। গত বছর বাংলাদেশ থেকে নভেম্বর মাসে এই দুইটা গাছ এনেছিলাম, হচ্ছে অ্যালোভেরার, ছোট ছোট। জাস্ট বাসা থেকে বের হব তখন মনে হলো যে আপুকে বললাম যে আমাকে দুইটা অ্যালোভেরা গাছ দিয়ে দে। মাশাল্লাহ দুইটাই বেঁচেছে, কিন্তু যেটা মানি মানি প্লান্ট ওইটা আর বাঁচেনি, শীতের দিন ছিল তো। আজকে রোদে নিয়ে আসলাম। জানালার পাশে অনেক রোদ থাকাতে এই ডালগুলি খুব মোটা মোটা হয়ে গেছে সাধারণত, আর মাটি খুব ভালো তো এখানকার। তারপরে যে ছোট ছোট চারা দিয়েছে, যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতি প্রেমিক, তারা এগুলি থেকে দূরে থাকতে পারে না। এটাকে বলে হচ্ছে চায়না পটল গাছ। এই যে এখানে পটল বের হয়েছে, এটা জাস্ট একটা পাতলা খোসা আর হচ্ছে বিচি থাকে, খেতে অনেক বেশি মজা। এই যে আমার লাউ, এবার অনেকগুলো লাউ বের হয়েছে, কিন্তু এখন তো ঠান্ডা পড়ে যাচ্ছে। গত বছর আমি একটা লাউ খেতে পেরেছি। এই যে অলরেডি আমার একটা ফল, একটা ছিঁড়ে ফেলে দিয়েছি, আরেকটা এরকম বটে গেছে। তো এখানে মনে হচ্ছে দুই জাতের লাউ গাছ, একটা হচ্ছে গোল টাইপের, এই যে গোল গাছের দুইটা, আর ওইটা হচ্ছে লম্বা লম্বা লাউ। তো লম্বা লাউয়ে অনেকগুলো এসেছে, দেখা যাক বাঁচে কিনা, কারণ এখন তো অলরেডি ঠান্ডা পড়েছে। ওই যে ওখানে একটা মরে গেছে। সিম গাছে জাস্ট ছয়টা সিম ধরেছিল, এই যে দুইটা, কারণ গাছটা পোকায় ভরে গেছে। আর কোমর গাছে এই যে ফুল চলে এসেছে। আমার সকালে ঘুম থেকে মানে গার্ডেনে না আসলে ভালোই লাগে না। আগে আমি আমার গাছপালা সব কিছু দেখব, তারপর। এটা হচ্ছে লাল শাক গাছ, কি বিরাট পাতা হয়েছে।
এই গাছটা বিচি করার জন্য রেখেছি, তারপর হচ্ছে এটাকে টক দিয়ে রান্না করে খাবো, চিংড়ি মাছ আর হচ্ছে আমের পলি কিংবা আমসত্ত্বা। এটা বেগুন গাছ, বেগুন গাছও অলরেডি ফুল আসা শুরু করে দিয়েছে। আর এই যে মরিচ গাছ, যদি আমি গ্যাস্ট্রিকের জন্য মরিচ খেতে পারি না, আমার দেখলে খুব লোভ লাগে, খেলেই পেটে অনেক জ্বলে, খাওয়া যায় না। এটা আরেকটা মরিচ গাছ, খুব মায়া লাগে, খেতে পারি না যে। কারো খেতে ইচ্ছে করলে লেস্টারের হলে আমাকে বলবেন। এটা আরেকটা লাল শাক গাছ। এবার টমেটোর ফলনও অতটা ভালো হয়নি, গতবার এই টমেটোগুলি মনে হয় পাঁচ সাত কেজি ধরেছিল। এটা চেরি। এই যে বেগুন গাছে ফুল আসা শুরু করেছে, এখন ওয়েদারটা একটু ভালো থাকলে আর চিন্তা নেই। সাপ্লাইয়ের পানি ওয়েস্ট না করে আমি এই যে রূপের যে পাইপ দেওয়া হয়েছে বৃষ্টির পানি পড়ার জন্য, সেটা পাইপটা খুলে নিয়েছি। আর এখানে হচ্ছে এটা যদি কভার না করি তাহলে ইঁদুর অন্য কিছু ঢুকে যেতে পারে, তখন এটা ব্লক হয়ে যাবে। সেইখানে বালতিটাকে এভাবে পেতে রাখি, যেহেতু পানি ভরলে আমি এখানে ট্রান্সফার করি। দুইটা ড্রাম রেখেছি পানি রাখার জন্য। সো গাছের পানি এখান থেকেই হয়ে যায়, কারণ কয়েকদিন পর পরে এখানে বৃষ্টি হয়, তেমন একটা সমস্যা হয় না পানির জন্য। আর আমার প্রতিদিনের চাউল ধোয়া, তারপর হচ্ছে সবজি ধোয়া, যত পানি থাকে সেটাই আমি ইউজ করি। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এটা কার লেখা এই মুহূর্তে মনে পড়ছে না, আপনাদের মনে পড়লে অবশ্যই কমেন্টস আমাকে লিখে জানাবেন। আমি ভুলে গিয়েছি এটা কার লেখা, কিন্তু উনি অসাধারণ লিখেছেন, বলেছেন এটা। আমি হচ্ছে কচুর লতি কিনেছিলাম, সো ওইটার মাথায় একটু একটু রেখে দিয়েছি, ওইখান থেকে লাগানোর পরও এই যে আমার একটা কচুর চারা হয়ে গিয়েছে। অনেকগুলি লাগিয়েছি, সবগুলি উঠেনি। তো কখনো কোনো কিছুকে ফেলনা মনে করতে হয় না, সব কিছুকেই গুরুত্ব দিতে হয়। তারপর হচ্ছে এই প্রথম আমি ধনিয়া পাতা চাষ করেছি জীবনে, এই প্রথম, কারণ আমি জানি না এটা কিভাবে করতে হয়, কিন্তু আমি চেষ্টা করেছি। দুই দিন ভিজিয়ে রেখেছি, তারপর হচ্ছে একটা কাপড়ে বেঁধে রেখেছি। এই পদ্ধতিতে করলে না খুব দ্রুত উঠে যায়। আপনি দুই দিন পানিতে ভিজিয়ে রেখে তারপর পানিটা ছেঁকে একটা সুতি কাপড় দিয়ে বেঁধে রাখবেন। বেঁধে রাখলে দেখবেন যে দুই দিন পরে এটার মাঝে শেকড় গজিয়েছে। তারপর হচ্ছে আপনি মাটিতে লাগিয়ে দিলে খুব দ্রুত এক সপ্তাহের মধ্যেই আপনার ধনিয়া গাছ হয়ে যায়, আর না হয় অনেক বেশি লং টাইম লাগে। এই যে এখানে খেয়াল করলেই দেখতে পারবেন, এখানে আমি ভেজানোর পরে মাটিতে লাগিয়ে দিয়েছি, আমার একটা ধনিয়া গাছও উঠেনি।
তারপর যখন একটু চেষ্টা করলাম হয়ে গেল। তারপর হচ্ছে আরও লাল শাক গাছ, গতবার একটা বেগুন গাছের সাথে হচ্ছে একটা লাল শাক গাছ এসেছিল, তো ওইটাকে আমি আর কাটিনি, ওইটাকে এরকম রেখে দিয়েছি। তারপর হচ্ছে এরকম বড় হয়ে ওইটাতে অনেকগুলি বিচি হলো, আর সেই বিচি দিয়ে আমি এবার এই এটাতে একবার খেয়েছি, মানে এক দেড় কেজির মতো শাক আমি পেয়েছি। এখনও অনেকগুলা বিচি আছে, এটাতে লাগিয়েছি। দেখুন এটা হচ্ছে একটা লিচুর ঝুড়ি, লিচু কিনেছিলাম, অল্প একটু মাটির মধ্যে হয়ে যায়, কিন্তু আবার লাগিয়েছি একবার খাওয়ার পরে শেকড় তুলে। তো এগুলি এখন বড় বড় করার জন্য, লাল শাকের টক খাওয়ার জন্য এগুলিকে আমি সেপারেট সেপারেট লাগিয়ে দিব। আলাদা করে লাগালে এগুলি ওই গাছটার মতো অনেক বড় হবে। আমার ছেলে এই টমেটো খুব বেশি পছন্দ করে। আমি সব সময় ও আমার মতো টমেটো খেতে খুব বেশি ভালোবাসে। আর এটা হচ্ছে লম্বা টমেটো, এত বড় বড় হবে। তো আমি এর জন্য বাগানে এবার চাষ করেছি। মাশাল্লাহ আমার একটা টমেটো পেকেও গিয়েছে, আমি তো দেখিনি, একটা পেকেছিল, এই যে আরেকটা পাকা। নিজের গাছের ফল বলে বলছি না, মানে এই টমেটো লাউ এত মিষ্টি হয়, কিন্তু যেগুলি আমরা দোকান থেকে কিনে আনি ওগুলি তো গাছ পাকনা না, তাই মিষ্টি হয় না। আর লাউগুলি তো আস্তে আস্তে অনেক দিন হয়ে যায়, কষ থাকে না, তো ওগুলি আর মিষ্টি পাওয়া যায় না। কি সুন্দর টমেটো, এটা মোহাম্মদকে দিব, মোহাম্মদ খেয়ে খুব খুশি হয়ে যাবে। এটা হচ্ছে আপেল টমেটো। দেখুন এটার গায়ে অনেক সুন্দর একটা ডিজাইন করা। তো এটার বীজ আমাকে আলাদা করে রাখতে হবে, যেন আগামী বছর ইনশাল্লাহ আবার লাগাতে পারি। আগামী বছর আমি এত বেশি টমেটো গাছ করব না, এবার অনেকগুলি করেছি। এটা হচ্ছে চেরি টমেটো। এই টমেটো গাছগুলি অনেক বেশি লম্বা হয়, কিন্তু ধরে খুবই কম। তারপর পুদিনা গাছ আমার অনেক বেশি পছন্দের, ডাইজেস্টের জন্য অনেক ভালো। যখন আমি চা খাই কিংবা হচ্ছে বোরহানি একটু টক দই খাই, মিক্স করে খেলে কিন্তু পেটের জন্য খুব উপকার। যেহেতু আমার আইবিএস সমস্যা আছে, কালকে অনেক বেশি বাতাস হয়েছে, তো গাছ অলরেডি ফেলে দিয়েছে। আজকে শুক্রবার, বাইরে তেমন কাজ নেই আমার, আমার গার্ডেনের এগুলি করতে হবে। ধনেপাতা একবার খেয়েছি, সেটাও দেখিয়েছিলাম, আবার বুনলাম, অনেক সুন্দর হয়েছে। আর একটু বড় হলেই খাবো।
এই ধনেপাতার বীজগুলি বাংলাদেশ থেকে আনা। এত সুন্দর স্মেল, মানে এটার ধনেপাতার স্মেলটা পেলেই না আমার মনে চায় যে তেঁতুল মাখা খাই। তো এখানে হচ্ছে এখন সকালবেলায় আমি এটা দুই চামচ দিয়ে দিব পানিতে। তারপর হচ্ছে এটা হচ্ছে গাছের ভিটামিন, ফলগুলি যেন ভালো থাকে, কারণ লাউ গাছের অবস্থা বেশি ভালো দেখতে পাচ্ছি না। অনেকগুলি লাউ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা লাউ আছে। তো এগুলিকে বাঁচানোর জন্য ট্রাই করব। অনেক সুন্দর হয়ে পটল গাছটা উঠেছে মাশাআল্লাহ। একবার যদি ঠিকভাবে এই পটল গাছটা উঠতে পারে না, অনেক বেশি পটল হয়, ছোট ছোট ছোট। আর এটা খেতে খুবই টেস্ট, এত বেশি মজা। এই লাউ গাছটা হচ্ছে আমার হাতের বীজ করা। আমি দুইটা বিচি লাগিয়েছিলাম, আমি ভেবেছি হবে না, হয়তো বাংলাদেশ থেকে যেই বীজ কিনে এনেছি ওটা ভালো না, কিন্তু পরে দেখলাম একটা গাছ হয়েছে, কিন্তু অনেক বেশি দেরি হয়ে গেল। আমার গত বছর হয়তো মার্চে লাগাতে হবে, কারণ লাউয়ের বীজ উঠতে উঠতে দেখলাম যে এক মাস লেগে যায়। তো মার্চে যদি লাগাই তাহলে হচ্ছে এপ্রিলের দিকে গাছ হবে। আর এটা হচ্ছে কোমর গাছ, এটাকে আমি এভাবে বেঁধে দিয়েছি যেন সে এভাবে উঠতে পারে, কিন্তু সে ভুলেই যায় এটা ধরে ধরে ওঠার কথা। আমার তাকে বারবার মনে করিয়ে দিতে হয় এসে এসে। এই যে এভাবে পেঁচিয়ে দিব, তাহলে সুন্দর করে উঠবে। গত বছর খালি আমার ঝাঁকা ফেলে দিত, এবার ভালো করে মজবুত করে লাগিয়েছি একদম। আসলে গার্ডেন করি আমি শখে, শখের বসে। ফলন তেমন ভালো না হলেও এটা আমার একটা ভালোবাসার জায়গা। গাছপালা আমার খুব ভালো লাগে, পাখি, তো যতটুকু পারি এখানে সময় দেওয়ার চেষ্টা করি। আর এখানে আসলে এক টুকরো সবুজ দেখে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এখানে সময় পেলেই চেয়ার নিয়ে এসে বসে থাকি। বিভিন্ন ধরনের ফল দেখতে যেমন ভালো লাগে, যদিও তেমন একটা হয় না। এবারও প্রায় আড়াইশো তিনশো পাউন্ডের মতো আমার খরচ হয়ে গিয়েছে এটার পিছনে, বিভিন্ন ধরনের। এখনও লাগাবো। আজকে হচ্ছে এই অ্যালোভেরা গাছগুলিকে আমি এগুলিতে ট্রান্সফার করে ফেলবো। এগুলি তিনটা নিয়ে এসেছি হচ্ছে আমার বাসার বাসার জানালায় যে ওইখানে আমি সরিষা, তারপর হচ্ছে অ্যালোভেরা, আরেকটা গাছ আছে ওগুলি লাগাবো। এটার জন্য আরও এক বস্তা মাটি নিয়ে এসেছি, এই যে মাটি। তারপর হচ্ছে এই ভিটামিনগুলি কিনতে হয়।
এই তো সকালবেলায় আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।